দশ জনের একটি দল আছে এ দলের প্রার্থী নাকি এমপি হবে যার বংশ পরিচয় নেই বাপদাদার নাম নেই সেও নাকি এমপি হবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও দলটির নেতা হাসনাত আবদুল্লাকে উদ্দেশ্য করে এমন মন্তব্য করেছেন কুমিল্লা চার তথা দেবীদ্বার আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি বিএনপির অন্যতম অভিজ্ঞ ও প্রবীণী নেতার এমন মন্তব্য বেশ আলোচনা সমালোচনার সৃষ্টি করেছে কারণ বয়সে হাসনাত তার থেকে অনেক ছোট প্রবীণ ও অভিজ্ঞ হয়েও তরুণ প্রার্থীকে নিয়ে এমন বক্তব্য ও তার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তোলা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বলে মনে করছেন কেউ কেউ জাতীয় নির্বাচনে একই প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থীর এমন বক্তব্যের পর প্রতিক্রিয়া এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন আমার বাবার মতো রাজমিস্ত্রি খেটে খাওয়া মানুষ ও তাদের সন্তান এবং যারা নেতা বানায় কিন্তু নেতারা যাদেরকে কখনোই মানুষ মনে করে না এবার তাদের নিয়ে হবে আমার ব্যালট বিপ্লব ইনশাল্লাহ নেটিজেনদের একাংশ বলছে ব্যক্তিগত এই বিদ্বেষ দাম্ভিক আচরণ রাজনৈতিক প্রতিপক্ষকে উল্টো সুবিধায় এনে দেয় ফলে বিএনপি প্রার্থীর এমন মন্তব্য হাসনাতকে ভোটের লড়াই এগিয়ে দিতে পারে যদিও নির্বাচন হওয়া ছাড়া চূড়ান্ত কিছু বলা যাচ্ছে না কুমিল্লা চার আসন তথা দেবীদ্বারে মঞ্জুরুল হাসান মুন্সী দীর্ঘদিন থেকেই রাজনীতি করছেন তিনি বর্তমানে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য দীর্ঘ রাজনৈতিক জীবনে জনাব মুন্সী বহু আন্দোলন সংগ্রামের সাক্ষী হয়েছেন কুমিল্লার ভোটের রাজনীতিতেও তার প্রভাব আছে কুমিল্লা চার আসনটি উনিশশো একানব্বই থেকে দু সাল পর্যন্ত বিএনপির দখলে ছিল ওই সময় এই আসন থেকে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হন মঞ্জুরুল আহসান মুন্সি উনিশশো সালে বাংলাদেশের বর্ষিয়ান রাজনীতিবিদ ও ন্যাব প্রধান অধ্যাপক মোজাফর আহমেদকে পরাজিত করে প্রথমবারের মতো এমপি হন তিনি এরপর থেকে এলাকায় ব্যাপক উন্নয়নের মাধ্যমে জনপ্রিয় হয়ে ওঠেন তিনি এবং এই আসনটি বিএনপির ঘাঁটিতে পরিণত করেন এক এগারোর পর কয়েকটি মামলায় কারাবরণ করতে হয় এই বর্ষিয়ান বিএনপি নেতাকে মামলা জটিলতার কারণে দু সালে জাতীয় সংসদ নির্বাচনে মঞ্জু মুন্সি অংশ নিতে না পারলেও ধানের শীষ নিয়ে নির্বাচনে অংশ নেন তার সহধর্মিনী বেগম মাজেদা আহসান মুন্সি পরবর্তীতে তার ছেলে রেজভিউল আহসান মুন্সিও বিএনপির রাজনীতিতে সক্রিয় হন অবশ্য গত তিনটি নির্বাচন গ্রহণযোগ্য না হওয়ায় মুন্সির ভোট ব্যাংক আর আগের মতো আছে কিনা সে প্রশ্ন রয়েই যায় এই সুযোগে যদি হাসনাত আব্দুল্লা বাজিমাত করে তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না হাসনাত কোনো উত্তরাধিকার সূত্রে পাওয়া রাজনীতিক নন তিনি নিজ প্রচেষ্টা পরিশ্রম এবং জনগণের পাশে দাঁড়িয়ে আজকের এই অবস্থানে এসেছেন গণ অভ্যুত্থানের পর থেকে নিয়মিত তৃণমূলের গণসংযোগ জনদুর্ভোগে সরাসরি অংশগ্রহণ এবং উন্নয়নমূলক কার্যক্রমে নিরন্তর সক্রিয়তা এসবই তাকে সাধারণ মানুষের কাছে বাস্তবসম্মত ও কর্মঠ নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে এছাড়া সালের তার সক্রিয় ভূমিকা ও নতুন প্রজন্মের মধ্যে তাকে করে তুলেছে অনুপ্রেরণার প্রতীক তরুণদের মধ্যে রাজনৈতিক উদ্যম ফিরিয়ে আনার ক্ষেত্রে তিনি ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ নাম এছাড়া তার জন্য সহায়ক হতে পারে আরও কিছু বিষয় যার মধ্যে অন্যতম কুমিল্লার বিএনপির রাজনীতিতে কোন্দল গণমাধ্যম Tam şutra